আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানবো, কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে টাকা দেখে তাহলে কি ব্যাখ্যা হতে পারে। ইমাম ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তিনার কিতাবের মধ্যে কি ব্যাখ্যা দিয়েছেন, আসুন আজকের ভিডিওতে আমরা জানবো। তো আমরা বলবো যে টাকা পয়সা, হ্যাঁ না, কিছু আলেম বলেছেন এটি হলো রিজিকের বৃদ্ধি, পরিবারের সুখের বার্তা এবং সন্তানের জন্য কল্যাণের ইশারা হতে পারে টাকা পয়সা দেখলে। গর্ভবতী নারীর ক্ষেত্রে সুস্থ সন্তান জন্ম নেওয়ার সুসংবাদও হতে পারে। নতুন বা চকচকে টাকা যদি দেখে তাহলে নতুন আনন্দ, রিজিকের প্রসাদ এবং পরিবারে সমৃদ্ধির লক্ষণও হতে পারে। ছেঁড়া বা পুরানো টাকা যদি দেখে তো কিছু উদ্বেগ, শারীরিক দুর্বলতা বা পরীক্ষার ইঙ্গিত হতে পারে। এক্ষেত্রে দোয়া ও দরুদ ও সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, তাই অবলম্বন করব। যদি টাকা দান করতে দেখে সাদকাহের সওয়াব এবং সন্তান নেক হওয়ার নির্দেশও হতে পারে টাকা দান করতে দেখলে। আর টাকা যদি হারিয়ে ফেলে কোনো গর্ভবতী মহিলা, তাহলে দুশ্চিন্তা বা গর্ভকালীন কিছু সমস্যার ইঙ্গিত হতে পারে। তাই এই অবস্থায় আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং দোয়া করা উত্তম। তো গর্ভবতী মায়েরা, বোনেরা গর্ভাবস্থায় কিছু গুরুত্বপূর্ণ কাজ করবে, সেগুলো আজকের ভিডিওতে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে দিচ্ছি। গর্ভবতী মায়েরা যখন গর্ভবতী, গর্ভ থাকবে তার সন্তান, তো ইসলাম দৃষ্টিকোণে স্বপ্নেই সব কিছু নয়। দেখুন, ইসলাম দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে স্বপ্নই কিন্তু সব কিছু নয়, প্রকৃত ভরসা কিন্তু আল্লাহ তাআলার উপর রাখতে হবে। তাই গর্ভাবস্থায় বেশি বেশি সূরা মারিয়াম পড়বেন, দ্বিতীয় নম্বরে আয়াতুল কুরসি পড়বেন, তৃতীয় নম্বরে আপনার দরুদ শরীফ পড়বেন, আর চতুর্থ নম্বরে দোয়া সংরক্ষ থাকার রাখার যেগুলো দোয়া রয়েছে সেই উত্তম দোয়াগুলো পড়বেন। ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার গর্ভের সন্তানও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন এবং আপনার গর্ভের সন্তান যখন জন্ম হবে তখন সেই সময়টাও কিন্তু ভালো হবে। আর ভালোভাবে সুস্থভাবে কিন্তু আপনি গর্ভ ধারণে যে বাচ্চা রেখেছেন সেটা আপনি গর্ভ থেকে দুনিয়াতে অর্থাৎ জন্ম দিতে খুব আসানি হবে, খুব সহজতা লাভ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।